মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভাই, এই ভাই। SIR নীতি নিয়ে টালবাহানা মানছি না, মানবো না।
তুই ঢোক ঢোক ঢোক।
SIR বিভিন্ন রকম ত্রুটিমুক্ত SIR না করলে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। SIR নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। SIR নাম নিয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। SIR ত্রুটি মুক্ত করতে হবে, করতে হবে, করতে হবে। সাধারণ মানুষের জন্য SIR এর সুবিধাজনক কাজ করতে হবে, করতে হবে, করতে হবে। সাধারণ মানুষকে অশান্তির
হ্যাঁ, এগুলো রেখে দাও বাইরে। হ্যাঁ, এটা ওই আমরা চিফ ইলেকশন কমিশনারকে সাধারণ মানুষকে যে কি কি ডকুমেন্টস নিয়ে গেলে আমি আমার রিলিফটা পাবো, এবং নোটিশে যদি এটাকে বলে দেওয়া হয় তাহলে আমার মনে হয় আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে যে আমাদের যে এই দাবি, সেই দাবিগুলি
ঠিকই বললেন, আমাদের একশো, হ্যাঁ একশোর উপরে ঢুকেছে।
যেভাবে নির্বাচন কমিশনের বিভিন্ন নির্দেশের ফলে সাধারণ মানুষের যে হয়রানি দিনের পর দিন বেড়ে যাচ্ছে। আমরা একটা সময়ে শুনলাম যাদের ম্যাপিং হয়ে গেছে তাদেরকে নোটিশ করা হবে না, হিয়ারিং হবে না, যারা আনম্যাপড আছে তাদেরকেই ডাকা হবে হিয়ারিংয়ে। কিন্তু আজকে দেখা যাচ্ছে ম্যাপিং হয়ে গেল, হ্যাঁ, বৈধ পাসপোর্ট আছে যার, যাদের বৈধ পেপারস আছে তাদেরকেও আজ লজিক্যাল এরর, লজিক্যাল ডিসক্রিমিনেশন নামে ডাকা হচ্ছে। সাধারণ মানুষ আজকে ব্যতিব্যস্ত, সাধারণ মানুষ আজকে বুঝতে পারছে না যে আমরা কি করব, তারা কোথায় যাব, কি করব বুঝতে পারছে না, কোন ডকুমেন্টস আমি নিয়ে যাবো সেটা বুঝতে পারছি না। যার জন্য আমরা নির্বাচন কমিশনারকে থ্রু প্রপার চ্যানেল BDO দুবরাজপুরকে আমরা একটা ডেপুটেশন দিলাম। দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত নেতৃত্ব আমার হাজির ছিলেন। দাবি আমরা পাঁচ দফা দাবি রেখেছি। আমাদের প্রথম দাবি হয়েছে একটা সাধারণ মানুষকে একটা স্বচ্ছ ধারণা দেওয়া হোক যে এই যে সমগ্র ডকুমেন্টস আপনারা যেটা বলছেন সেই সমগ্র ডকুমেন্টসটা কি। স্যার তেরোটা ডকুমেন্টসের পরেও আপনারা যে বলছেন আরও যে ডকুমেন্টস দেওয়া যেতে পারে, কি কি ডকুমেন্টস অ্যাকচুয়ালি দিতে হবে, যে আমাকে নোটিশ করেছে লজিক্যাল এররের জন্য, সেই নোটিশে আপনারা উল্লেখ করুন যে আপনার এই ডকুমেন্টস প্রয়োজন। আমরা চাইছি সাধারণ মানুষ অন্তত জেনে যাক যে আমাকে এই ডকুমেন্টস নিয়ে গেলে আমি ওখানে একটা রিলিফ পাবো। যার জন্য আমাদের মূলত এই দাবি আমাদের রেখেছি আমরা নির্বাচন কমিশনারের কাছ থেকে যে স্বচ্ছতা নিয়ে আসুন প্রক্রিয়ায়, এইভাবে মানুষকে অকারণে হয়রান করবেন না, হ্যাঁ, লজিক্যাল এররের নামে এইভাবে মানুষকে হয়রান করবেন না। অকারণে হয়রান হতে হতে কিন্তু মানুষ কিন্তু একটা ধৈর্যচ্যুতি হচ্ছে, হ্যাঁ, সেইটা কিন্তু করবেন না। মানুষের এইভাবে মানুষকে, সাধারণ মানুষকে নিয়ে আপনারা খেলবেন না। কার অঙ্গুলি খেলছেন, হ্যাঁ, সেটা সাধারণ মানুষ হয়তো বুঝতে পারছে। আমরা চাইবো যে এটা বন্ধ হোক, এটা ইমিডিয়েট বন্ধ হোক। যেভাবে SIR প্রক্রিয়াতে যেভাবে সাধারণ মানুষকে হয়রান করা হচ্ছে, আজকে আমার পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, হ্যাঁ, সেই সব মানুষ আজকে হয়রানির শিকার হচ্ছে। যাতে তা এই হয়রানিটাকে বন্ধ করা যায় তাদের, তার জন্য আমরা আজকে উপস্থিত হয়েছি। নির্বাচন কমিশনের কাছে জানাতে চাইছি যে আপনারা এই যে SIR প্রকল্প, সেই প্রকল্পটাকে আরও সরলীকরণ করুন, যাতে সাধারণ মানুষ বুঝতে পারে, সাধারণ মানুষ কি ডকুমেন্টস নিয়ে গেলে রিলিফ পেতে পারে, এইগুলি আপনারা করুন। অকারণে একটা করে নোটিশ দিনের পর দিন দেখছেন, কোনো জায়গাতে থামবে কোন জায়গায় এটা বোঝা যাচ্ছে না। তো লজিক্যাল এররের নাম করে প্রত্যেক দিন শয়ে শয়ে হাজার হাজার নোটিশ করা হচ্ছে, তো এইটাকে বন্ধ করা হোক।